পুরুলিয়াতে এসেছি আমরা কর্মী সভা দেখেছিলাম তোলামুলের চোরামুল নেতারা কালকে বলছিলেন লু হবী আমাদের এই করবি সভা আমি তো কোথাও ফাঁকা আছে দেখতে পাচ্ছি না এদিকেও নাই ওদিকেও নাই রাস্তা রাস্তাতেও আপনাদের সকলকে আমার শ্রদ্ধা প্রণাম আমাদের এই পুরুলিয়া এখানকার মানুষের সঙ্গে আমার রাজনৈতিক এবং আর্থিক সম্পর্ক প্রায় দু

পয়সা কোটি দিয়েছে নাকি